হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের গ্যাস আছে, বারো কেজি গ্যাস বিভিন্ন কোম্পানির। বেক্সিমকো কোম্পানির আছে, যমুনা আছে, যমুনা বারো কেজি গ্যাস। দেখেন বোতলের ওজন আছে তেরো কেজি দুইশো এবং মোট হবে পঁচিশ কেজি দুইশো, বারো কেজি গ্যাস। তো আজকে এটার খুচরা মূল্য, খুচরা মূল্য কত, পাইকারি মূল্য কত, তারপরে কোনটা ভালো এবং বর্তমানে দাম সব কিছু বলবো। তো বেশি কথা না বলে শুরু করি। প্রথমে দেখাই বেক্সিমকো গ্যাস। দেখতে পাচ্ছেন বেক্সিমকো, এটা কিন্তু বোতলের ওজন। অনেকে বলেন ভাই এটার এরকম লেখা থাকে কেন, এটা কিন্তু বোতলের ওজন। বোতলের ওজন হবে পাঁচ কেজি চারশো গ্রাম, আর গ্যাস আছে বারো কেজি, গ্যাস হবে বারো কেজি, আর বোতলের ওজন হচ্ছে বারো কেজি চারশো, বারো কেজি চারশো, পাঁচ কেজি চারশো। তো এটার পাইকারি দাম হচ্ছে বর্তমান পনেরোশো কুড়ি টাকা, আর খুচরা বিক্রি করতেছি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো চল্লিশ টাকা এরকম। আর তারপরে দেখাই যমুনা গ্যাস। যমুনা গ্যাসটা দেখেন বারো কেজি গ্যাস, বারো কেজি যমুনা গ্যাস। তো বারো কেজি যমুনা গ্যাসের দাম পড়বে বর্তমান চোদ্দোশো টাকা পাইকারি। পাইকারি যদি কেউ বেশি করে নিতে চান তো রাখবো চোদ্দোশো টাকা, আর খুচরা নিলে একটা বা দুইটা নিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা এরকম। তো কম দামের ভিতরে আছে ফ্রেশ, মেঘনা ফ্রেশ। দেখেন এটা লেখা আছে বাইশ এম এম, এটা কিন্তু মুখের মাপ, মানে এই মুখের মাপ আছে বাইশ এম এম আর তেরো কেজি চারশো গ্রাম। এটা কিন্তু বোতলের ওজন, এটা কিন্তু গ্যাস না, গ্যাস হবে বারো কেজি। এই যে এখানে লেখা আছে বারো কেজি ফ্রেশ এলপি গ্যাস। তো এইটার দাম পড়বে বর্তমান পাইকারি মূল্য তেরোশো তিরিশ টাকা, অনেক টাকা কম কিন্তু। বেক্সিমকো যেখানে পনেরোশো কুড়ি টাকা পাইকারি, এখানে হচ্ছে তেরোশো তিরিশ টাকা। এবং কেউ খুচরা নিলে নেব তেরোশো আশি টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এরকম। তো নিচের একটা বোতল আছে, সেটাও ফ্রেশ, এটা কিন্তু বোতল আপ ডাউন। আর আছে টিএমএস, টিএমএস দেখায়, টিএমএস হচ্ছে বর্তমান তেরোশো চল্লিশ টাকা এবং খুচরা নিলে তেরোশো আশি টাকা, চোদ্দোশো টাকা এরকম। টিএমএসের বোতলগুলো কিন্তু খুবই পরিষ্কার হবে, একদম চকচকে পরিষ্কার বোতল, কোথাও কোনো জং নাই। তো আর একটা গ্যাস দেখাই, ওমেরা গ্যাস। ওমেরা গ্যাস, এটা কিন্তু ওমেরা গ্যাস, বডি কাটে ওমেরা লেখা আছে, দেখতে পাচ্ছেন ওখানে বডি কাটে ওমেরা লেখা আছে। তো ওমেরা গ্যাসের বর্তমান দাম হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা, বারো কেজি গ্যাসের দাম চোদ্দোশো চল্লিশ টাকা, আর খুচরা মূল্য আছে চোদ্দোশো আশি টাকা, পনেরোশো টাকা এরকম। এবং আর একটা গ্যাস আছে বিএম, বিএম গ্যাসের দাম বর্তমান পড়তেছে তেরোশো তিরিশ টাকা এবং খুচরা মূল্য হচ্ছে তেরোশো আশি টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এরকম। তো মোট কথাই হচ্ছে সবচেয়ে দামি গ্যাস হচ্ছে বেক্সিমকো, বেক্সিমকো, তারপরে আছে ওমেরা আছে, যমুনা আছে, বসুন্ধরা, বসুন্ধরা গ্যাস আছে, বসুন্ধরা, বসুন্ধরা ভিতরে গ্যাস আছে। তো বসুন্ধরা পাইকারি দামটা বললে পাইকারি দাম হচ্ছে চোদ্দোশো চল্লিশ, চোদ্দোশো কুড়ি টাকা, চোদ্দোশো কুড়ি টাকা পাইকারি দাম। আর খুচরা দাম পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, আশি টাকা এরকম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।